আজকে যে আইডি কালেকশন, আজকে আইডি কালেকশনে গোল্ডেন শেড, নেভি শেড, তার সাথে চারশো তেষট্টিটার মতো ওয়ার্ল্ড কালেকশন, দশটা ইভোগান রয়েছে, তার ভিতরে তিনটা ইভোগান ম্যাক্স, তার সাথে আরও দুই হাজারের মতো মান্থলি ক্লেম ক্লেম করা যাবে, উইকলি মান্থলি। আর তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকুবেটর গান স্কিন রয়েছে, টপ টপ ইনকুবেটর বান্ডেলও রয়েছে। তো বেশি কথা না বলে চলে যাবো প্রোফাইলে। প্রোফাইলে কী কী রয়েছে সেগুলো একটু দেখিয়ে আসি। তো ছিয়াত্তর লেভেল, উনত্রিশ হাজার লাইক যা যা থাকা প্রয়োজন। তার সাথে উইকলি রয়েছে পনেরো দিনে, মান্থলি তিয়াত্তর দিনে পনেরো হাজার দুই হাজার মতো ডায়মন্ড টিকে ক্লেম করতে পারবেন। ভোল্টে চলে যাচ্ছি, ভোল্টে ফুল বান্ডিল রয়েছে তিনশো পনেরোটা, তিনশো পনেরোটার মতো ফুল বান্ডিল রয়েছে, দেখতে পাচ্ছেন তিনশো পনেরোটার মতো ফুল বান্ডিল রয়েছে। হেডে কালেকশন তিনশো পঁয়ত্রিশটার মতো, তিনশো পঁয়ত্রিশটার মতো হেডে কালেকশন রয়েছে। আর সানগ্লাসের কালেকশন রয়েছে দুইশো কত, দুশো চোদ্দোটার মতো। আর ফেসের স্কিন রয়েছে পঁচাত্তরটার মতো, দেখতে পাচ্ছেন পঁচাত্তরটার মতো। Full body golden T shirt, golden golden শেডের র্যাম্পেজের বান্ডেল, তার সাথে নেভি শেডের ইনকুবেটরের টপ ইনকুবেটর বান্ডেল রয়েছে, ওয়ানিয়রের বান্ডেল রয়েছে, সিজন ফাইভ রয়েছে, সিজন টু রয়েছে। এগুলো তো জানেন যে রেয়ার আইটেম না, বাট থাকাটা খুবই সুন্দর। ব্ল্যাক টি শার্টও রয়েছে। আর তার সাথে মোটামুটি বুইয়া লাইট পাসের কিছু বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন নারুটো বান্ডেল রয়েছে, তার সাথে ইনকুবেটর কিছু ভালো ভালো বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে এটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা বান্ডেল, কার কাছে কেমন লাগে। তার সাথে আর্টিক ব্লুর আর্টিক ব্লুর ইনকুবেটর বান্ডেলটাও পেয়ে যাচ্ছি। তার সাথে এখানে আরও কিছু, এটাও ইনকুবেটর বান্ডেল, তার সাথে মোটামুটি লেভেলে ইনকুবেটর বান্ডেল রয়েছে, বিটিএস এর বান্ডেল রয়েছে। আর তার সাথে যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না করবেন না স্কিপ করলে আপনারা অনেক কিছু মিস করবেন। দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে এটা হলো যে incubator bundle, incubator bundle, mystery শপের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে স্ট্রেট বয়ের বান্ডেলটাও রয়েছে। স্ট্রেট বয়ের বান্ডেলের সাথে আর কী কী রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ফুল বান্ডেল রয়েছে চারশো তেতাল্লিশটার মতো ফুল বান্ডেলের কালেকশন, বান্ডেল বান্ডেল রয়েছে। তো ড্রেস কালেকশন চারশো তেতাল্লিশ কত তেষট্টিটার মতো, এটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে টোটাল গেমিংয়ের বান্ডেল, তার সাথে মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার আইটেম ছিল এটা, আপনারা জানেন যে, বাট এগুলো ব্যাক করাতে এখন আর এগুলো তেমন একটা রেয়ার আইটেম নেই। তার সাথে এগুলো টুকটাক প্যান্টের কালেকশন চারশো একটার মতো, জুতার কালেকশন তিনশো পঞ্চান্নটা ফুল বান্ডেল, এগুলো টুকটাক জিনিসপত্র যা যা থাকা প্রয়োজন সবগুলো রাইট now available রয়েছে। ইমোট রয়েছে প্রায় উনআশি উনআশিটার মতো, সরি উননব্বইটার মতো। অ্যানিমেশন রয়েছে পাঁচটা। তো ওয়াপন কালেকশন চলে যাচ্ছে, দশটা ইভোগান রয়েছে, তার ভিতরে তিনটা ইভোগান পারফেক্টলি ম্যাক্স। তো এম ফোর ওয়ানের চোদ্দোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো একে লেভেল সেভেন, একের আরও তেরোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। টাইটান স্কার রয়েছে, ইভো স্কার লেভেল ফাইভ, স্কারের আরও বারোটা স্কিন রয়েছে। গ্রোজার মোটামুটি ষাটটা স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল থ্রি, ফার্মাসের বারোটা স্কিন, এক্সএমএটের টপ ইনকুবেটার স্কিন, তার সাথে ইভো এক্সএমএটও রয়েছে দেখতে পাচ্ছেন।
এন নাইনটি ফোর এক দুই তিন চার পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে এগারোটার মতো স্কিন রয়েছে। এই ইউজির চারটা লেজেন্ডারি পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। প্যারাফেলের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। টুকটাক যে সকল কালেকশনগুলো থাকা প্রয়োজন একটা আইডিতে সব কিছু কালেকশন পেয়ে যাচ্ছে। এম ফোরটিনের মোটামুটি একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে নয়টা ড্রাগন অফ, এগুলো টুকটাক দেখতে পাচ্ছেন। তার সাথে এসি এইটিনের ইনকুবেটর স্কিন রয়েছে। তো এম সিক্সে একটা স্কিন রয়েছে, দুইটা লেজেন্ডারি পার্মানেন্টলি তিনটা, এটা কিন্তু মাত্র ছয় দিনের জন্য রয়েছে। Evo U M P level seven top incubator U এমপির স্কিন রয়েছে মোট আঠারো মতো আঠারোটার মতো skin. Evo M P five level four, তার সাথে তেরোটার মতো স্কিন রয়েছে। Cobra M P forty level six, flashing M P forty, happy new year M P forty দেখতে পাচ্ছেন, ক্রেজি বানি এমপি ফোরটি, পি নাইনটির দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোট দশটা skin. Evo Thompson level four, Thompson আরও তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে নয়টা, ব্যাক্টরের তিনটা লেজেন্ডারি গান স্কিন, মোট পাঁচ সাতটা। এখানে লেজেন্ডারি গান স্কিনের মোটামুটি লঞ্চারের লেজেন্ডারি গান স্কিন সবগুলো মোটামুটি চারটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M ten, Evo Evo M ten level four, level two, তার সাথে টপ ইনকুবেটর এম টেন স্কিনও রয়েছে। এম টেনের খুবই ভালো ভালো স্কিন, স্পাসের এগারোটা skin, Evo two shotter level four, two শটারের মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা হচ্ছি। এ ডাব্লিউ এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তার সাথে কাটানো স্কিন তেরোটার মতো স্কিন রয়েছে। ফিসের স্কিন মোটামুটি কয়টা, ফিসের স্কিন চারটা পেয়ে যাচ্ছে। ওয়ালের স্কিন উনপঞ্চাশটা, অলমোস্ট পঞ্চাশটা, একটা হলে পঞ্চাশ হয়ে যাইতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন।